আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। থাম্বনেইল এবং টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো তোমাদের বহুল অপেক্ষিত তোমাদের যে টপিক সেটি হচ্ছে তোমাদের বয়স সংক্রান্ত অঙ্ক। তো আজকে থেকে তোমাদেরকে আমি বয়স সংক্রান্ত অঙ্ক সমাধান করে দেখাবো এবং প্রতিদিন একটি একটি করে পর্ব দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা অবশ্যই একটু বড় হতে পারে, কারণ আমি চাইবো কি এগুলা ব্যাখ্যা দিয়ে বোঝাতে। যদি আমি ব্যাখ্যা দিয়ে বোঝাই তবেই তুমি অঙ্কগুলা ভালোভাবে বুঝতে পারবা। বিশেষ করে তোমাদের সাজেশনের মধ্যে বা গাইড গ্রামারের মধ্যে কিন্তু সংক্ষেপে দেওয়া থাকে, যার জন্য তোমরা অঙ্কগুলো বুঝো না। তো দেখো, এখন থেকে আমি চেষ্টা করব প্রতিটি পর্ব মানে প্রতিদিন একটি একটি করে পর্ব দেওয়া, বিশেষ করে বয়স সংক্রান্ত অঙ্ক। তো আজকে আমাদের প্রথম পর্ব, এই পর্বে তোমাদের এই অঙ্কটা এবং এই অঙ্কটা সমাধান করে দেখাবো। এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে পিতা ও দুই সন্তানের বয়সের গড় কত? 30 বছর। দুই সন্তানের বয়সের গড় 20 বছর হলে পিতার বয়স কত? এইগুলা অঙ্ক কিন্তু আমরা যখন পঞ্চম শ্রেণীতে পড়েছি তখন কিন্তু আমরা গড়ের অঙ্ক শিখেছি। তো এই অঙ্কগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে বিশেষ করে জব পরীক্ষার ক্ষেত্রে। তো এগুলো কিন্তু সকল জব পরীক্ষা এবং বিভিন্ন ধরনের এক্সামের জন্য প্রয়োজন। তো দেখো আমরা এই অঙ্কটা সমাধান করব, এক নাম্বারটা। তো যে কাজটি করব, কি কি ক্লু দেওয়া আছে এই ক্লুগুলো আমরা জেনে নিব। প্রথম কি বলছে যে পিতা ও দুই সন্তানের বয়সের গড় কত? 30 বছর। কত বছর? 30 বছর। এই 30 বছরটা কিন্তু পিতা ও দুই সন্তান, তার মানে পিতা একজন আর এই জায়গার মধ্যে আরো দুই সন্তান, কতজন হয়েছে বলতো? তিনজনের গড় বয়স কত? 30 বছর। গড় আমরা কি জানি? গড় মানে জানি এই জায়গার মধ্যে যে তিনজনের বয়স আছে এই তিনজনের বয়সকে যোগ করে মানে সমান মুট করে তিন দ্বারা ভাগ করলে যে মানটা পাওয়া যাবে সেটাকে বলা হচ্ছে তিনজনের গড় বয়স। এখন মনে করো তোমার ফ্যামিলিতে 10 জন লোক আছে, 10 জনের বয়সগুলোকে তুমি একসাথে যোগ করবা, একসাথে যোগ করার পর 10 দিয়ে ভাগ করবা, যত বের হবে তত কিন্তু গড় বলা হয়। তো তার মানে এই 30 বছর হচ্ছে তিনজনের গড় বয়স। তারপর বলছে কি দুই সন্তানের বয়সের গড় 20 বছর হলে পিতার বয়স কত? এই যার মধ্যে আরেকটা ক্লু দেওয়া আছে, দুই সন্তানের বয়সের গড়। দেখো দুই সন্তানের বয়সের গড় কত? 20 বছর হলে পিতার বয়স কত? তার মানে তোমাকে আগে ওই জিনিসটা আগে জানতে হবে, যে জিনিসটা হচ্ছে এই জায়গার মধ্যে পিতা ও দুই সন্তানের বয়সের গড় আছে। আমরা যে কাজটা করবো আগে সমষ্টিটা বের করে নিব। তো দেখো আমি লিখবো পিতা ও দুই সন্তানের বয়সের গড় সমান 30 বছর। লক্ষ্য রাখো, পিতা ও দুই সন্তানের বয়সের গড় কত বছর? 30 বছর। আমরা যে কাজটি করব কি বলছি, আগে সমষ্টি বের করব। তো লিখবো অতএব পিতা ও দুই সন্তানের বয়সের সমষ্টি, যেহেতু গড় আছে তোমাকে সমষ্টি বের করতে হবে। সমষ্টি মানে কি? তিনজনের মোট বয়স কত, এটাকে বলা হয় সমষ্টি অথবা যোগফল তুমি বলতে পারো।
তো লিখলাম সমষ্টি সমান, যেহেতু এই বয়সটা তিনজনের, তার মানে এই বয়সকে তুমি 3 দ্বারা গুণ করতে হবে। মনে করে রাখবা, সমষ্টি বা যোগফল বের করতে গেলে গুণ করতে হয়, আর গড় বার করতে হলে যোগ করে ভাগ করতে হয়, এটাই নিয়ম। তো এই 30কে তুমি কত দ্বারা গুণ করবা? যেহেতু পিতা একজন আর দুই সন্তান মানে তিনজন, 3 দ্বারা গুণ করবা। এখন গুণ করলে কি হয়? 3 30-এ কত হয়? 90 বছর। কত বছর? 90 বছর। তার মানে আমরা জেনে গেলাম এখানে তিন পিতা ও দুই সন্তানের টোটাল তাদের তিনজনের মিলিয়ে কত বছর ছিল? 90 বছর ছিল। এখন আরেকটা ক্লু দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দুই সন্তানের বয়সের গড় কত? 20। দুই সন্তানের যদি 20 হয় গড় বয়স, তার মানে দুই সন্তানের সমষ্টি কত হবে? এখানে কয়জনের কথা বলা হয়েছে? দুইজন না? তার মানে 2 দ্বারা 20কে গুণ করবা, 20 দ্বিগুণে কত হয়? 40। তারপরে এই 40 হচ্ছে কিন্তু দুইজনের বয়স, মানে দুই সন্তানের। এখন এই এখানে দুই সন্তান ও পিতার যে বয়সটা আছে, এই বয়স থেকে যদি তুমি দুই সন্তানের বয়সটা বাদ দিয়ে দাও, তবে কিন্তু পিতার বয়স পাওয়া যায়, তাই না? তার মানে আমাকে আগে জানতে হবে যে দুই সন্তানের বয়সের সমষ্টি কত। আমরা লিখবো দুই সন্তানের বয়সের গড় কত? 20 বছর। তো লিখবো, এই কথাটাই লিখবো। আবার দুই সন্তানের বয়সের গড় 20 বছর, অতএব দুই সন্তানের বয়সের সমষ্টি, সমষ্টি মানে কি তাদের মোট বয়সটা কত হবে? 2 দ্বারা গুণ করতে হবে। যেহেতু এই জায়গার মধ্যে দুইজন, তার মানে এই 20কে তুমি 2 দ্বারা গুণ করবা। 20 দ্বারা 2কে গুণ করলে কত হয়? কত হয় বলো? 20 দ্বারা যদি 2কে গুণ করো তাহলে কত হবে? 40 বছর হবে। কত হবে? 40 বছর। কত হয়েছে? 40 বছর। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে দুইজনের বয়স যদি 40 হয় দুই সন্তানের, আর তিনজনের যদি 90 হয়, তো তিনজনের বয়স থেকে দুইজনের বয়স বাদ দিলে তুই আরেকজনের বয়স পাওয়া যাবে, তাই না? তার মানে এখন আমরা সহজে কিন্তু পিতার বয়স বের করতে পারবো। লিখবো অতএব পিতার বয়স, অতএব পিতার বয়স, তিনজনের মোট বয়স কত ছিল? 90, বিয়োগ যদি দাও তাদের দুইজনের বয়স কত ছিল? 40 বছর। তো এই 90 থেকে 40 গেলে কত হবে? 90 থেকে 40 গেলে হবে 50 বছর। তার মানে পিতার বয়স কত? তার মানে পিতার বয়স হচ্ছে 50 বছর। আর এটাই আমাদের অ্যান্সার। তো দেখো প্রশ্ন, তুমি যদি প্রশ্নটা বুঝো তাহলে তোমার কাছে এইগুলো অঙ্ক একদম সহজ। আমি তোমাদেরকে আবার বলি, এখানে পিতা পুত্র দুই পুত্র কয়জন? তিনজনের গড় আছে, গড়কে তুমি সমষ্টি বানাতে গেলে 3 দ্বারা গুণ করতে হবে। এইদিকে দুই সন্তানের বয়সের গড় আছে 20, এখন এই দুই সন্তানের বয়সের সমষ্টি বার করতে গেলে 2 দ্বারা গুণ করতে হবে, কেন? এখানে দুইজন। তো এটাকে 3 দ্বারা গুণ করে কত হয়েছে? 90 বছর, মানে তিনজনের 90 বছর। আর দুইজনের যে গড় বয়স ছিল 20, এটাকে 2 দ্বারা গুণ করে কত বের হয়েছে? 40 বছর। তার মানে তিনজনের হচ্ছে 90 আর দুইজনের হচ্ছে কি 40 বছর। তিনজনের থেকে যদি তুমি দুইজনেরটা বাদ দিয়ে দাও তাহলে পিতার বয়সটা থাকবে, তাই না? আশা করি তোমরা এখানে এই প্রশ্নটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্ন সমাধান করব, তার আগে আমি এইটা আগে মুছে নিই। এখন লক্ষ্য রাখো, পরের অঙ্কটা বলছে কি, কামাল সাহেব তার স্ত্রীর চেয়ে 6 বছর বড়। কথাগুলো তোমরা বুঝবা, তাহলে তোমরা পারবা। দেখো, কামাল সাহেব তার স্ত্রীর চেয়ে 6 বছরের বড়, এটার মানে কি বোঝানো হয়েছে যে কামাল সাহেবের বয়সটা হবে স্ত্রীর যে বয়সটা হবে তার চেয়ে 6 বছর বড় হবে। এখন স্ত্রীর যদি 60 হয়, তার মানে কামালের কত হবে? 60-এর চাইতে আরো 6 বেশি, তার মানে 66। এভাবে সিস্টেমটা। তারপরে বলছে তার স্ত্রীর বয়স তার ছেলের বয়সের 4 গুণ। আবার আরেকটা কথা বলছে যে তার স্ত্রীর যে বয়সটা হবে সেটা হবে ছেলের যে বয়সটা বের হবে তার সাথে 4 গুণ দিবা। এখন ছেলের বয়স যদি মনে করো 10 হয়, ছেলের বয়স যদি 10 হয়, এই 10-এর সাথে তুমি 4 গুণ দিলে কত হবে? 4 10-এ 40, তার মানে এই 40টি কি হবে? স্ত্রীর বয়স হবে। আচ্ছা, বলছে কি 5 বছর পর ছেলের বয়স 12 বছর হলে, খুবই সুন্দর একটা ক্লু দেওয়া আছে। 5 বছর পর ছেলের বয়স কত? 12 বছর হলে 3 বছর পরে কালাম সাহেবের, কালাম নাকি কামাল, কামাল মনে হয়, আচ্ছা যাই থাকুক আমি একটা নাম দিয়ে দেই কামাল। তারপর কি বলছে, 3 বছর পরে কামাল সাহেবের বয়স কত হবে? খুবই মজার একটি অঙ্ক, তোমাকে এই জিনিসটা আগে বুঝতে হবে যে কামালের বয়স বার করতে গেলে আগে স্ত্রীর বয়স জানতে হবে, আর স্ত্রীর বয়স জানতে গেলে আগে কার বয়স জানতে হবে? ছেলের বয়স জানতে হবে, তাই না? কেন? ছেলের বয়স যত হবে 4 গুণ দিলে তুই কি বের হবে? স্ত্রীর বয়স বের হবে। তার মানে আমাকে আগে ছেলের বয়স জানতে হবে। কোনটার মাধ্যমে আমরা ছেলের বয়সটা জানবো? এই জায়গার মধ্যে আমি একটু ব্র্যাকেট দিয়ে দিই, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত। তো দেখো এই জায়গার মধ্যে কি লেখা আছে, 5 বছর পর ছেলের বয়স কত? 12 বছর। আমি এই কথাটা আমি আগে লিখে দিব। 5 বছর পর ছেলের বয়স কত ছিল? 12 বছর, 12 বছর। এখন তোমাদেরকে যদি আমি প্রশ্ন করি, 5 বছর পর যদি ছেলের বয়স 12 হয়, বর্তমানে কত ছিল? বর্তমানে কত ছিল বলো? তার মানে এই 12 থেকে 5 বাদ দিয়ে দাও, তাহলে কত হয়? 12 থেকে যদি আমি 5 বিয়োগ দাও তাহলে 7 বছর হবে। তার মানে ছেলের বয়স কত ছিল? 7 বছর ছিল। এই লাইনটা দ্বারাই কিন্তু আমরা বাকি অঙ্কটুকু করতে পারবো, অন্যথায় কিন্তু করতে পারবো না। তার মানে এই লাইনটি তোমাকে আগে বুঝতে হবে। বলছে 5 বছর পরে, মানে ছেলের বয়সটা যতটুকু বয়স ছিল তার থেকে 5 বছর পরের বয়স কথা বলছে যে কত বছর? 12 বছর। আচ্ছা আমার বয়স মনে করো ধরে নেই, মনে করো আমার বয়স হচ্ছে 21, বয়সটা কত? 21। কিন্তু আমি 21 না বলে তোমাদেরকে আমি বললাম, তোমরা বলো তো আমার 5 বছর পর আমার বয়স ছিল 26 বছর ছিল, তার মানে এখন যে 2024 সাল চলতেছে এখন আমার বয়সটা কত? তোমরা নিঃসন্দেহে বলবা কি 21 বছর, তাই না? ঠিক সেম ভাবে এটাই তো লিখবো। অতএব ছেলের বর্তমান বয়স কি লিখবো? ছেলের বর্তমান বয়স, ছেলের বর্তমান বয়সটা কি হবে? এই 12 বছর থেকে আমাদের 5 বছর বিয়োগ করে দিতে হবে। তো 12 থেকে 5 গেলে কত হবে? 7 বছর। তার মানে আমি ছেলের বয়স পেয়ে গেলাম কত বছর? 7 বছর। যেহেতু ছেলের বয়স পেয়ে গেছি, এখন কিন্তু আমরা খুব সহজে কিন্তু স্ত্রীর বয়সটা বের করতে পারবো। কেন? কারণ এখানে বলেই দিয়েছে তার স্ত্রীর বয়সটা হবে ছেলের বয়সের 4 গুণ। তো ছেলের বয়স কত? 7। এইটার সাথে তুমি যদি 4 গুণ দাও তাহলে স্ত্রীর বয়স বের হবে। তার মানে লিখবো অতএব স্ত্রীর বয়স, অতএব স্ত্রীর বর্তমান বয়স লিখতে পারো, যাই বলো, অতএব স্ত্রীর বর্তমান বয়স, যেহেতু এগুলো আগে থেকে লেখা আছে আর লিখলাম না। স্ত্রীর বর্তমান বয়স কি হবে? বলছে কি, বলছে যে ছেলের বয়সের 4 গুণ, ছেলের বয়স কত? 7 গুণ 4, তো গুণ করলে কত হয়? 4 7 28 বছর। তার মানে আমি স্ত্রীর বয়স পেয়ে গেলাম 28 বছর। যেহেতু স্ত্রীর বয়স পেয়েছি, এখন আমরা চাইলেই সহজে কিন্তু কামাল সাহেবের বয়স বের করতে পারবো। কেন? কারণ এই জায়গার মধ্যে বলেই দিয়েছে কামাল সাহেবের বয়সটা হবে স্ত্রীর চেয়ে 6 বছরের বড়। তার মানে স্ত্রীর বয়স কত? 28। তার মানে এর সাথে 6 বছরের বড় মানে কি আরো 6 বছর বাড়াতে হবে। তো 28-এর সাথে তুমি 6 বছর বাড়াও তাহলে কি হবে বলো? 34 বছর হবে। তো লিখবো অতএব কামাল সাহেবের, অতএব কামাল সাহেবের বর্তমান বয়স, কামাল সাহেবের বর্তমান বয়স, কামাল সাহেবের বর্তমান বয়স কত হবে? স্ত্রীর যে বয়সটা আছে 28, এর চাইতে বেশি, বেশি মানে যোগ, কত বেশি? 6 বছর বেশি। তো 6 যোগ করলে কত হবে? 34 বছর। তার মানে আমি কিন্তু কামাল সাহেবের বর্তমান বয়সটা বের করে ফেললাম। তোমরা কি আমার কথা বোঝো? কমেন্ট করে জানাবা। যেহেতু কামাল সাহেবের বর্তমান বয়স পেয়েছি, এরপরে কি বলছে দেখো তো, 3 বছর পরে কামাল সাহেবের বয়স কত হবে? যেহেতু বর্তমানে 34, 3 বছর পর কত হবে? 35, 34, 37 বছর হবে, তাই না? তো লিখে দিব অতএব 3 বছর পরে কামাল সাহেবের বয়স, 3 বছর পরে কামাল সাহেবের বয়স। তুমি যদি 3 বছর পর যদি তুমি কামাল সাহেবের বয়স বের করতে চাও, আগে বর্তমানে কত ছিল ওইটা জানতে হবে। তোমাদেরকে যদি আমি প্রশ্ন করি, এই তোমরা বলো তো, মনে করো তোমরা আমার একজনের ভিডিও দেখো, তোমাদের নাম হচ্ছে মনে করো শামীম। আচ্ছা শামীমকে বললাম, শামীম আমাকে প্রশ্ন করলো, স্যার স্যার আমার 5 বছর পর আমার বয়স কত হবে আমি কিন্তু বলতে পারবো না। যদি শামীম বলে যে আমার এখন বর্তমানে বয়স হচ্ছে 15, তাহলে কিন্তু আমি বলতে পারবো যে 5 বছর পর কত হবে, কত হবে? 20 হবে। ঠিক সেম ভাবে এটাও কামালের বর্তমান বয়স কত? 34 যোগ কয় বছর পরে? 3 বছর পরে, তাহলে 3 যোগ করতে হবে, তাহলে কত হবে? 3 আর 34 যোগ করলে হবে 37 বছর। আর এটাই আমাদের উত্তর, এটাই আমাদের উত্তর। বলছে কি 3 বছর পর কামাল সাহেবের বয়স কত হবে? তো আমরা 3 বছর পর কামাল সাহেবের কত বয়স কত হলো? 37 বছর হলো। তো দেখো তুমি একটা জিনিস তুমি মাথার মধ্যে এই জিনিসটা ঢুকাবা, তুমি এই সংক্রান্ত অঙ্কগুলো করতে হলে উদ্দীপকটা তোমাকে ভালোভাবে বুঝতে পারতে হবে। তুমি যদি পরীক্ষার মধ্যে উদ্দীপকটা পড়লা, এমনিতে লেখা শুরু করলা, তাহলে কিন্তু তুমি পারবা না। কেন? তোমাকে উদ্দীপক বুঝতে হবে যে কি বোঝানো চাচ্ছে বা তারা কি চাচ্ছে, ওইটা তোমাকে জানতে হবে। তো আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা পিতা পুত্রের অঙ্ক এবং বয়স সংক্রান্ত অঙ্ক দুইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আরো বয়স সংক্রান্ত অঙ্ক সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকবা, তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।